আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের কালার বার্ড মুরগির বয়স একই দিন। আমরা একুশ দিন বয়সী মুরগিগুলা ওজন দিয়ে দেখব যে কতটুকু ওজন আসলে। যারা ব্রয়লার মুরগি পালন করেন তারা শীতকালে কালার বার্ড মুরগি পালন করে দেখতে পারেন। কালার বার্ড মুরগিতে শীতে ঠান্ডা ঠান্ডা একটু কম লাগে, ব্রয়লার মুরগিতে যেভাবে ঠান্ডা লাগে অতটা লাগে না। শীতে কালার বার্ড মুরগি পালন করাই ভালো মনে হয়। আপনারা যারা ব্রয়লার মুরগি পালন করছেন তারা একবার কালার বার্ড মুরগি পালন করে দেখতে পারেন। চলুন মাপার কাজ শুরু করি, দেখি কতটুকু ওজন আসে। পাল্লাটিকে সুন্দর করে কর্তা করে নেব। আচ্ছা, আমরা তিনটি করে মুরগি ওজন দেব, একসাথে তিনটি মুরগি ওজন দেব, ছোট বড় এবং মাঝারি সাইজের তিনটা মুরগি। তিনটা মুরগি ধরছি, কিন্তু মুরগি ধরা একটু ঝামেলা হয়, সোনালি মুরগির মতো উড়ে বেড়ায়, এ কারণে মুরগি ধরা যায় না। দেখতে পাচ্ছেন সারা ঘর কীভাবে উড়ে বেড়াচ্ছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে। দুইটা ধরা হয়েছে, আরেকটি ধরবো। আচ্ছা, তিনটা ধরা হয়ে গিয়েছে, পাল্লায় দেবো, পাল্লায় দিয়ে দেখবো কতটুকু ওজন আসে। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার তিনটা মুরগিতে ওজন আসছে এক কেজি দুইশো সাঁইত্রিশ গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ওজন এসেছে। তো দেখি আরও তিনটা দিয়ে কতটুকু ওজন আসে। দুইটা ধরা হয়েছে, তিনটা ধরবো। যে তিনটা ধরা হয়ে গিয়েছে, ওটা পাল্লায় দেবো, পাল্লায় দিয়ে দেখবো কতটুকু ওজন আসে। আচ্ছা, তিনটা দেওয়া হয়ে গিয়েছে, তিনটা মুরগিতে ওজন আসছে এক কেজি দুইশো পঁচানব্বই গ্রাম। আলহামদুলিল্লাহ আগের থেকে এই তিনটায় ওজন একটু বেশি এসেছে। আমরা এর ভিতরে আরও দুইটা মুরগি দিয়ে দেখি কতটুকু ওজন আসে। দেখতে পাচ্ছেন দুইটা মুরগি দিয়েছি, দুইটা মুরগি দেওয়ার পরে ওজন আসছে দুই কেজি দুইশো নব্বই পঁচানব্বই গ্রাম। আলহামদুলিল্লাহ খুব ভালো ওজন এসেছে। আমরা মোট ওজন দিয়েছি আগে তিনটা, পরে পাঁচটা, আর আট পিস মুরগি ওজন দিয়েছি।
আমাদের আরেকটি মুরগি ওজন দিই, দেখি কেমন ওজন আসতে পারে একটি মুরগি। আচ্ছা, এটা ওজন দেওয়ার পরে গড় ওজন কতটুকু এসেছে বলে দেবো। এই মুরগিটি ওজন এসেছে চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম, আলহামদুলিল্লাহ ভালো ওজন। তো আমাদের মুরগির গড় ওজন এসেছে চারশো তিরিশ থেকে তেত্রিশ গ্রাম। তো একুশ দিন অনুযায়ী ওজন খুবই ভালো ওজন এসেছে। আমাদের একুশ দিনে প্রতি পিস মুরগিতে খাদ্য খেয়েছে পাঁচশো ছেচল্লিশ গ্রাম। আলহামদুলিল্লাহ খাদ্য অনুযায়ী খুব ভালো ওজন এসেছে। আজকে এই পর্যন্ত কি। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।